প্রাথমিক চিকিৎসা কি?
ডাক্তার আসা বা হাসপাতালে নেওয়ার পূর্বে অসুস্থ বা আহত কোনো ব্যক্তিকে সাময়িক চিকিৎসা দেওয়াই হলো প্রাথমিক চিকিৎসা।
পুড়ে যাওয়া স্থানে কমপক্ষে কতক্ষণ পানি দিতে হবে?
পুড়ে যাওয়া স্থানে কমপক্ষে 10 মিনিট পানি দিতে হবে।
স্বাধীনতা দিবস কত তারিখে?
26শে মার্চ।
বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা পাঁচটি ইভেন্টের নাম বলো।
50 মিটার দৌড়, অঙ্ক দৌড়, ভারসাম্য দৌড়, মোরগ লড়াই, দীর্ঘ লাফ।
মহিলা অতিথিদের জন্য আয়োজন করা হয় দুটি ইভেন্টের নাম বলো।
মিউজিক্যাল চেয়ার এবং বালিশ নিক্ষেপ।
পাঁচটি বাদ্যযন্ত্রের নাম বলো।
তবলা, হারমোনিয়াম, গিটার, একতারা, দোতারা।
শিল্পকর্ম বানানো যায় এমন পাঁচটি উপকরণের নাম বলো।
শিল্পকর্ম বানানো যায় এমন পাঁচটি উপকরণের নাম হলো কাগজ, পেন্সিল, রং কাগজ, তারপরে কার্ডবোর্ড, বক্স ইত্যাদি।
শারীরিক শিক্ষা ও মানসিক স্বাস্থ্য শিক্ষা থেকে প্রশ্ন, প্রাথমিক চিকিৎসা কি?
প্রাথমিক চিকিৎসা হলো ডাক্তার আসার পূর্বে বা হাসপাতালে নেওয়ার পূর্বে আহত বা রোগীকে সাময়িক চিকিৎসা দেওয়া।
পুড়ে যাওয়ার স্থানে কমপক্ষে কত মিনিট পানি দিতে হয়?
প্রয়োজনীয় স্থানে কমপক্ষে 10 মিনিট পানি দিতে হবে।
স্বাধীনতা দিবস কত তারিখ?
স্বাধীনতা দিবস 26শে মার্চ।
বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা পাঁচটি ইভেন্টের নাম।
উচ্চ লাফ, দীর্ঘ লাফ, তারপরে 50 মিটার দৌড়, বিস্কুট দৌড়, তারপরে বল নিক্ষেপ ইত্যাদি।
মহিলা অতিথিদের জন্য আয়োজন করা হয় এমন দুটি ইভেন্টের নাম।
মহিলা অতিথিদের জন্য আয়োজন করা হয় এমন দুইটি ইভেন্টের নাম হলো মিউজিক্যাল বল, মিউজিক্যাল চেয়ার।
পাঁচটি বাদ্যযন্ত্রের নাম।
পাঁচটি বাদ্যযন্ত্রের নাম হলো হারমোনিয়াম, তবলা, গিটার, একতারা, দোতারা।